এই কথা যে আমরা যে কথা বলি, এই কথাকে দার্শনিকরা জাদুর সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ বলেন না। কারণ কেন? আপনি কথা বললেই আরেকজন মানুষ বুঝে যেতে পারবে আপনি কোন লেভেলের মানুষ, ঠিক কিনা বলেন? কথা বললে আপনি বুঝে যেতে পারবেন, একটা মানুষের সাথে আপনি 2 মিনিট কথা বললে বুঝতে পারবেন আপনি কোন লেভেলের মানুষ, তার চরিত্র কেমন, তার আখলাক কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, সব কিছু আমরা বুঝতে পারি কিসের মাধ্যমে? কথার মাধ্যমে। সেজন্য আমাদের দেশে একটা প্রবাদ আছে না, মানুষের অন্তরের মধ্যে তীরের আঘাতের চেয়েও এই কথার আঘাতটা বেশি ছেদ করে উঠে। ঠিক কিনা বলেন না? তীরের আঘাত অতটা ছিদ্র আমাদেরকে করে না হৃদয়ের মধ্যে, যতটা কথার আঘাত করে। এই কথার আঘাতগুলা মানুষ গোটা জিন্দেগি মনে রাখে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা অনেক সময় রাগের মাথায় মা বাবার সাথে বড় কথা বলে ফেলি, রাগের মাথায় মা বাবার সাথে তুচ্ছ ব্যবহার করে ফেলি। আমরা অনেক সময় বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে, ভাই ব্রাদারকে, ভাই বোনকে, আমরা অনেক সমাজের মুরব্বীদের সাথে আমরা অনেক বড় বড় কথা বলে ফেলি। ধৈর্য ধারণ সহকারে সবর দিয়ে আমাদের থেকে কথা বলতে হবে কি হবে না? আরো জোরে বলেন না, হবে কেন?